জামালপুর রৌমারী বিল যারা এখনো আসেন নাই তারা চালিয়ে চলে আসুন। দেখেন জামালপুরের সর্বোচ্চ পর্যটক এলাকা এখানে, এবং বর্ষাকালীন এই পর্যটক এলাকাটা অনেক সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম জামালপুর রৌমারী বিল। আমার এখানে ফার্স্ট আসা। এর আগে আমি অনেক শুনেছি যে বর্ষাকালীন জামালপুর রৌমারী বিলে অনেক পর্যটক হয় এবং বর্ষাকালীন রৌমারী বিল দেখতে অনেক সুন্দর, সৌন্দর্য। অনেক দূর দূর থেকে মানুষ এখানে ঘুরতে আসে। আমিও চলে আসলাম, অলরেডি দেখতেই পারতেছেন। আপনি ইচ্ছে করলে স্পিড বোট এবং নৌকা দিয়ে নদীর মাঝখানে ঘুরতে পারবেন। দেখতে পারতেছেন, দেখেন অনেক নৌকা আছে। দুই দিন আগেও এই রাস্তায় পানি ছিল না। দিন দিন পানির গতির কারণে এই রাস্তায় পানি হঠাৎ করে রাস্তাটা ডুবে গেছে। তারপরও মানুষ এই রাস্তা দিয়ে হাঁটতেছে, কারণ এই রাস্তাটা যখন দুই সাইডে পানি থাকে অনেক সুন্দর লাগে। আপাতত এখন রাস্তাটা ডুবে গেছে দেখেন, তারপরেও মানুষের ভিড় কিন্তু কমতেছে না। দেখেন অনেক মানুষ এই জামালপুর রৌমারীতে অনেক মানুষ এখানে আসছে এবং ঘোরার জন্য। আমি অলরেডি চলে আসছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। কিছুক্ষণ পর আপনাদেরকে এই রৌমারী বিলের মাঝখানে আপনাদেরকে আমি স্পিড বোটের মাধ্যমে ভিডিও সম্পূর্ণ দেখাবো। আমরা এখন রৌমারী বিলে পাশে আছি। তো আমরা এখন এখান থেকে দুইটা ফুচকা নিব, আমরা দুইটা ফুচকা খাবো। অলরেডি ডিমান্ড দেওয়া হয়েছে। হ্যালো ভাইয়া, আমাদের জন্য দুইটা ফুচকা ভালোভাবে তৈরি করেন। তো ভিডিওর পাশে থাকবেন। তো আমরা দেখেন রৌমারী বিলে চলে আসছি অলরেডি। অনেক সুন্দর একটা দৃশ্য দেখেন। এই রাস্তাটা অনেকটাই পানিতে ডুবে গেছে, এর আগে জায়গা ছিল, তো অলরেডি এখন পানি বাড়াতে রাস্তায় পানি উঠে গেছে, দেখতেই পারতেছেন। দেখেন আমরা এখন একটু এখানে বসে ফুচকা খাবো। যারা রৌমারী বিলে আসবেন তো ফুচকা, চটপটি, তারপরে বিভিন্ন আচার, খাবার জিনিস আছে, ঝালমুড়ি তো খেতে পারবেন, সমস্যা নাই। অনেক সুন্দর প্লেস আছে। এদিক দিয়ে উঠবো, আমি পরে যাবো।
আমরা এখন ফাইনালি স্পিড বোটে চলে আসছি। দেখেন আমরা স্পিড বোটে একটু ঘোরাফেরা করব। দেখেন, হ্যাঁ দেখেন জামালপুর রৌমারী বিল, এটা হলো জামালপুর রৌমারী বিল। এখানে আপনি অনেক সুন্দর একটা পর্যটক জায়গা দেখেন, অনেক সুন্দর দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওর পাশে থাকুন।
ওয়াও,
ও মাই গড, সেরকম একটা দৃশ্য।
অনেক সুন্দর জামাল জামালপুর রৌমারী বিল। যারা এখনো আসেন নাই তারা চালিয়ে চলে আসুন। দেখেন জামালপুরের সর্বোচ্চ পর্যটক এলাকা এখানে, এবং বর্ষাকালীন এই পর্যটক এলাকাটা অনেক সুন্দর। এই পাশে দেখতেছেন এটা পুরোনাই রাস্তা ছিল, সেই রাস্তা ডুবে গেছে বন্যার পানিতে, এই রাস্তা ডুবে গেছে। দেখতে পাচ্ছেন মানুষের আনাগোনা, এই যে অনেক কষ্টে মানুষ, তারপরেও এখানে দেখেন চলে আসছে। অনেক সুন্দর একটা জায়গা জামালপুর রৌমারী বিল। আপনাদেরকে শেষবারের মতো বলতেছি।